কয় কেজি দিবা দাও?
কার্টুন তিনশো আশি টাকা।
আমাদের বাজারে এত সুন্দর সুন্দর মাছ ওঠে, আর এই মাছ তো মানুষ খোঁজে জানো। চাচা টাচা কবে মরিয়া যাবো না যাবো।
আমার মিথ্যা আমার মিথ্যা দিয়ে দিবে। কি করে আমার কোন আমি করতেছি কি করে কর,
কি করবে কও?
আপনি কি করবেন কর? খালি বর্তমান মাছের বাজার খুবই ভালো, মানে আগের থেকে বর্তমান দাম একটু কম, অনেকটাই সাশ্রয়।
আজকে মাছের বাজার কেমন?
এই যে বড় বড় দেখতে পাচ্ছেন, এই যেগুলো রুই মাছ দুশো বিশ টাকা কেজি বর্তমান বাজারে বিক্রি হইতেছে।
দুশো বিশ টাকা কেজি?
হ্যাঁ, এটা জামতৈল বাজার দুশো বিশ টাকা কেজি বিক্রি হইতেছে।
বাহ, এটা তো অল্প দামই আছে তাহলে মাছ
আমাদের মোকামে সর্বোচ্চ কেনা আপনার দুশো পাঁচ টাকা, তাই দুশো বিশ টাকা বেচলে আমাদের পনেরো টাকা লাভ। আর অন্যান্য মাছ দেখেন যে অনেক এখানে আছে। পাঙ্গাস মাছটা বর্তমানে একটু দাম কমছে, পাঙ্গাস মাছটা একশো আশি ছিল, এখন পাঙ্গাস মাছ দেড়শো টাকা কেজি, মাত্র দেড়শো টাকা কেজি।
মাত্র, বাহ চমৎকার, ভালো লাগলো ভাই।
আর বিভিন্ন বিভিন্ন মাছ আছে, জামতৈল বাজারে আসলে মাছের দাম কম, দূর দূরান্ত থেকে সবাই এসে মাছ কেনা
গায়ে কম ভাই, গায়ে কম, গায়ে কম ভাই, কাস্টমার কম, মাছের দামও কম।
হ্যাঁ, কাস্টমার কম,
অন্য অন্য বছর হচ্ছে কেজি তিরিশ টাকা চল্লিশ টাকা কেজিতে নাই, প্রতি কেজি নিয়ে তিরিশ টাকা নাই অন্য দুই এক বছরের চেয়ে। মনে করেন এই বছরে মাছের দাম একবারেই কম।
মাছের দামও তো কমে গেছে।
হ্যাঁ, মাছের দাম কেজিতে তিরিশ টাকা কমে গেছে সব মাছ।
একদম কম দাম,
শিং মাছ কত বেচতে চাও?
তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি, বাহ চমৎকার তো।
কম দাম, কম দাম।
দুশো গ্রাম পানি দেবো।
এখানে আটত্রিশ গ্রাম বেশি আছে।
আমার ভুলটা তুলবেন আজকে। আজকে আইটেম ভালো আছে।
বোয়াল মাছ কত বেচতে চাও?
সাড়ে পাঁচশো টাকা কেজি।
আর আর
আর আটশো টাকা।
সুন্দর আয়। তাতে মাছের বাজার কম না বেশি?
আজকে একটু কমই আছে,
তোমার তো অনেকগুলো আইটেম দেখতেছি,
কালকের থেকে আজকে দাম কম আছে একটু। কেনা পড়তায় তো আজকে দাম কম আছে।
তার মানে তোমার কেনা পড়তায়।
হ্যাঁ, একটু কেনা পড়তায় আছে, নদীতে কেনা কম।
ফাইন,
কালকে বেচছি ছয়শো, আজকে হলে পাঁচশো বিশ। আর পাঁচটা মাছ আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা।
সব মাছের দাম, মাছের দাম কম না বেশি ভাই?
বেশি বেশি
মাছের দাম বেশি। ওই মানে মরিয়া যায়, চাষা করে তুলে রাখলে বক্ত।
কত বেচতেছো মাছ আজকে?
রুই এটা তিনশো বিশ টাকা কেজি,
না অনেক বড় বড়।
আড়াই কেজি পৌনে তিন কেজি ওজন হয়ে যাবে।
চাচা কাতল কত কেজি বেচতেছ?
কাতল তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ।
করাই
তিরিশ টাকা।
আচ্ছা চাল নোনা ইলশে কত বেচতে চাও? নোনা ইলশে কত বেচতে চাও?
চারশো টাকা কেজি।
বাহ, না ভাই কত সুন্দর মাছ নিয়েছে।
ভাই তোলেন না চেহারা, এখন তো এখন তোলা যাবো না ভাই।
একটু উল্টা পাল্টা কথা বলুন না।
না আপনি অন্য কিছু তোলেন, কিন্তু একবার এলাকা থেকে হলে তোলেন।
দেখো বড় সিলকাপ কত বেচতে চাও?
সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি, দাম বেশি আজকে।
হ্যাঁ রক্ত দাও না বড় ভাই, কবে মানে মরে যায়। কয় কেজি নিবা দাও? তাতে সারাদিনে কয়টা মাছ কটো?
সারাদিনে দুই তিন মন যা।
দুই তিন মন।
হ্যাঁ।